আজকের ক্লাসে আমরা কভার করতে চলেছি 60 MCQ, যেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা স্পেশাল ডোজ হিসেবে নিতে পারো। সো তোমাদের বলবো অবশ্যই কিন্তু লাইক করে দাও আজকের স্পেশাল ক্লাসটি। So let us start. So দেখো, প্রথম কোশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে টোটো উপজাতি পশ্চিমবঙ্গের কোন জেলায় দেখা যায়? অপশানগুলো খুব ভালো করে দেখে নাও, চোখ বুলিয়ে নাও। পুরুলিয়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার। উত্তর হয়ে যাবে এটা রাইট অ্যান্সার কী হবে? আলিপুরদুয়ার। এবং এর ক্ষেত্রে মনে রাখবে যে আলিপুরদুয়ারে টোটোরা তো বিশ্বের, মানে টোটো উপজাতি বিশ্বের অন্যতম ক্ষুদ্রতম আদিবাসী গোষ্ঠী, তারা এই আলিপুরদুয়ারে বসবাস করে বা ইনহ্যাবিট করে। এবং তারা আলিপুরদুয়ার জেলার মাদারিহাট ব্লক, মনে রাখবে মাদারিহাট ব্লকের টোটোপাড়া নামে একটি গ্রাম আছে, সেখানে তারা বসবাস করে। এবং তারা হচ্ছে বিশ্বের অন্যতম ক্ষুদ্রতম আদিবাসী গোষ্ঠী। মনে রাখবে টোটোরা হচ্ছে বিশ্বের অন্যতম ক্ষুদ্রতম আদিবাসী গোষ্ঠী। কেবলমাত্র কোশ্চেনগুলোই নয়, যে রেফারেল ডিসকাশন হিসাবে আমি অতিরিক্ত তথ্যগুলো তোমাদের দিচ্ছি, এগুলোকে কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে। এবং থরলি যদি তোমরা আজকে ক্লাসটা করতে পারো, সো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এইবারকার পরীক্ষায় WBSSC group C এবং Group-D পরীক্ষায় ফুল মার্কস পাওয়া কোনো ব্যাপারই নয়। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের ডাক বিভাগ কবে পিনকোড ব্যবস্থা চালু হয়? ডাক বিভাগে পিনকোড ব্যবস্থাটা কবে চালু হয়? আমরা যে পিনকোড বলি, তো সেই পিনকোড ব্যবস্থা কবে চালু হয়? Very important question for WBSSC Group C and Group D both. দেখো 1972 সাল হয়ে যাবে রাইট অ্যান্সার। এবং কোন মাসে চালু হয়েছিল? 15ই আগস্ট, 15th August, 15ই আগস্টে চালু হয়েছিল 1972 সালে পিনকোড ব্যবস্থা। এবং এই পিন, PIN, পিনের পুরো নাম কি? Postal index number. Postal index number হচ্ছে পিনকোডের ফুল ফর্ম। তো তোমরা খুব ভালো করে বিষয়গুলো মাথায় রাখবে। নেক্সট কোশ্চেনে চলে আসি। নেক্সট কোশ্চেনে দেখে ফেলো যে বাংলাদেশের সঙ্গে নিচের কোন রাজ্যটি সীমানা যুক্ত নেই? সীমানা যুক্ত বলছে না, যুক্ত নেই বলছে। এটা ভালো করে অনেকে পরীক্ষা চলাকালীন মিস্টেক করে ফেলে, হ্যাঁ, তাড়াহুড়োর কারণে। তো খুব ভালো করে কোশ্চেনটা আগে পড়বে। দেখো মিজোরাম, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা। উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে Manipur. Next question. So next কোশ্চেনের উত্তর কমেন্টে তোমরা প্রত্যেকটা কোশ্চেনের আনসার কমেন্টে তোমাদের আমার আগে উত্তর দিতে হবে। এটাই হচ্ছে প্র্যাকটিস আজকের ক্লাসের। সো আমার আগে উত্তর দাও এবং অতিরিক্ত তথ্য যেগুলো বলবো, অতিরিক্ত ইনফরমেশন সেগুলো জেনে নাও। সো তোমরা উত্তর করো। তো নতুন ক্যান্ডিডেটসদেরকে বলবো যে তোমরা যদি নতুন থাকো বা তোমরা যদি ভাবছো আমি সিরিয়াসলি পরীক্ষায় ক্র্যাক করবো, পাস করবো, তো এই চ্যানেলটি is very important channel and the best channel for WBSSC Group C and Group D GK. বহু মানে ক্লাস দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো যদি একবার করে দেখে ফেলো, সো তোমাদের কাছে একদম ইজি জল হয়ে যাবে কোশ্চেনগুলো পরীক্ষা চলাকালীন। সো তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন নিয়ে নাও, তাহলে দেখবে তোমাদের কাছে নিউ আপডেটস বা নিউ ক্লাসের যেটা তোমার নোটিফিকেশান সেটা পৌঁছে যাবে খুব শীঘ্র। এবং প্রত্যেককে বলবো লাইক করো আজকের ক্লাসটি, লাইক প্রত্যেককে করতে হবে এবং যদি পারো তো হাইপ করে দিও লাইকের পর। নেক্সট কোশ্চেন দেখো, বলছে যে অক্টোপাসের গমনাঙ্গের নাম কি? অপশন দেখতে পাচ্ছ, সিউডোপোডিয়া তো হবে না, কোর্সিকা হবে না, সাইফন হয়ে যাবে রাইট অ্যান্সার, সাইফন। অক্টোপাসের গমনাঙ্গের নাম হলো সাইফন। এবং এই অক্টোপাস সাধারণত মানে কিসের সাহায্যে মানে চলেও থাকে? সাইফনের সাহায্যে তো চলে, গমনাঙ্গ মানে গমন করে। তো তাছাড়াও আর একটা নাম আছে দেখবে, কোর্সিকার সাহায্য। এটা একটা মানে এমসিকিউটা এরকম ধরনের এসেছিলো WBSSC group C group D পরীক্ষার যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখতে পাওয়া যায়। সো কোর্সিকার সাহায্য কিন্তু চলে থাকে। তবে দ্রুত গমনের জন্য যদি ফার্স্ট গমনের কথা বলা হয় তো দ্রুত গমনের জন্য প্রথম চয়েস হচ্ছে সাইফন। ওকে, সো অনেক ক্ষেত্রে কিন্তু কোর্সিকাও অপশানে সঠিক ধরা হয়। তো এগুলো হচ্ছে তোমার অ্যাটেম্প্ট করলে নাম্বার পেয়ে যাবে এরকম টাইপ কোশ্চেনে, যেগুলো একটু কনফিউশন টাইপ থাকবে। নেক্সট কোশ্চেন দেখো, টেলুরিয়াম কি? আজকের ক্লাস কিন্তু স্পেশাল ডোজ, আবারও বলছি স্পেশাল ডোজ, দেখতেই পাচ্ছ তোমরা কোশ্চেন একদম। তো প্রত্যেকে কমেন্ট করে জানাবে যে আজকের ক্লাসটি কেমন মনে হচ্ছে তোমাদের, কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেকে জানাও। তো দেখো টেলুরিয়াম কি, তো এটা অপশন দেখো ধাতুকল্প, হ্যাঁ ধাতুকল্পই হচ্ছে রাইট অ্যান্সার, টেলুরিয়াম সঙ্গে ধাতুকল্প, আর দেখার কোনো প্রয়োজন নয় অপশন। নেক্সট কোশ্চেন, খুবই খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন, যে যখন কোনো ব্যক্তির কাজ করার সামর্থ্য ও কাজ করার ইচ্ছে থাকা সত্ত্বেও কাজ পায় না তাকে কি বলে? অপশনগুলো ভালো করে দেখে নাও আর চটপট রাইট অ্যান্সার করো কমেন্টে। দেখো বেকারত্ব, আংশিক বেকারত্ব, মুক্ত বেকারত্ব, ছদ্ম বেকারত্ব। উত্তর কি হয়ে যাবে এটার? উত্তর হয়ে যাবে মুক্ত বেকারত্ব, মুক্ত বেকারত্ব, right. Next question. So next question তোমাদের স্ক্রিনের সামনে, আমাদের পুরনো ছাত্রছাত্রীরা যারা ব্যাচের মধ্যে আছো তারা এটা ঝটপট রাইট অ্যান্সার করো, তাড়াতাড়ি কমেন্টে চটপট রাইট অ্যান্সার করে ফেলো। আর তোমাদের নতুন ক্যান্ডিডেটসদেরকে বলবো, যারা হোয়াটসঅ্যাপ চ্যানেল ব্যাচ নাম্বার 1 একদম ফ্রি রয়েছে, সেখানে তোমরা যদি জয়েন করো তো ফ্রি কুইজ বা জিকের যেটা এমসিকিউ সেগুলো প্র্যাকটিস করতে পারবে। বহু এমসিকিউ দিয়ে দেওয়া হয়েছে এবং থিওরিও দিয়ে দেওয়া হয়, আপডেটস দিয়ে দেওয়া হয় চাকরি সংক্রান্ত। তো তোমরা যদি চাও যে আমি WhatsApp channel batch number 1 join করব, সো তোমরা চলে যাও ডিরেক্টলি কমেন্টে দেখো লিঙ্ক একটা পিন করা রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা ডিরেক্টলি চ্যানেলে চলে যাবে এবং গিয়ে ফলোতে টিপে দিলেই ব্যাস তোমরা প্রতিনিয়ত আপডেটস পেতে থাকবে। এভরি মর্নিং তোমরা পেয়ে যাও একটা করে কুইজ, একটা করে এমসিকিউ এবং সারাদিনে তো থাকছেই। তো এখানে দেখো কোশ্চেনটা যে ফিল্ডস মেডেল পুরস্কারটি কোন ক্ষেত্রে দেওয়া হয় বলো দেখি, উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে গণিত, গণিতের ক্ষেত্রে দেওয়া হয়। এবং এর সঙ্গে জেনে রাখো পরীক্ষায় কোশ্চেনটা একটু ঘুরিয়েও দিয়ে দিতে পারে যে গণিতের নোবেল বলা হয় কোন পুরস্কারকে? উত্তর হয়ে যাবে ফিল্ডস মেডেল, গণিতের পুরস্কার বলা হয়। এবং মনে রাখবে যে 40 বছর কম বয়সী গণিতবিদদের এই পুরস্কারটি দেওয়া হয়, 40 বছর বিলো 40, 40 বছরের কম বয়সী। তো যাই হোক, নেক্সট কোশ্চেনে এগোনো যাক এবার।
দেখো, যে রঙের সঙ্গে ডিমের কুসুম, তেল বা জল হ্যাঁ মিশ্রিত থাকে তাকে কি বলা হয়? দেখে নাও, মন্তেজ। মন্তেজ তো হবে না, মন্তেজ হচ্ছে তোমার ইয়ের সঙ্গে সম্পর্কিত, চিত্রকলা, বা তোমার চলচ্চিত্র, রাইট, চলচ্চিত্রের সঙ্গে সম্পর্কিত। টেম্পেরা তো হবে না, গাউচে হবে না, রাইট অ্যান্সার কী হবে? উত্তর হয়ে যাবে এটার টেম্পেরা। টেম্পেরা হয়ে যাবে right answer, tempera. Next question, ঝটপট রাইট অ্যান্সার করো। মাদার অফ অল গেমস কাকে বলা হয়? দেখো অপশানগুলো দেখে নাও, মাদার অফ অল গেমস কাকে বলা হয়? রাইট অ্যান্সার করো চটপট কমেন্টে। আজকের ক্লাসটি বললাম না তোমাদের স্পেশাল ডোজ একদম পুরো। দেখো, মাদার অফ অল গেমস বলা হয় জিমন্যাস্টিক্সকে। জাতীয় মহাকাশ দিবস কবে পালিত হয়? চটপট রাইট অ্যান্সার করো। উত্তর কী হবে? 23শে আগস্ট। 23শে আগস্ট জাতীয় মহাকাশ দিবস পালন করা হয়। এবং চন্দ্রযান 3 এর সফল অবতরণের স্মরণে এই দিনটিকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে কিন্তু ঘোষণা করা হয়েছে। দেখো, বন্দে মাতরম গানটির প্রথম দুই ছত্র ভারতীয় জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছিল জাতীয় কংগ্রেসের কত সালের অধিবেশনে? রাইট আনসার করো এক্ষুনি, অপশন দেখে নাও, রাইট আনসার করো। উত্তর হয়ে যাবে কি 1937 সালের। নেক্সট কোশ্চেন তোমাদের স্ক্রিনের সামনে, এবং আমাদের পুরনো ছাত্রছাত্রীরা যারা ব্যাচ নাম্বার 1-এর ছাত্রছাত্রীরা তারা তো এটা একদম উড়িয়ে দেবে প্রশ্ন, কারণ আমি প্র্যাকটিস করিয়ে দিয়েছি তোমাদের এমসিকিউ হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আবারও বলি, যারা নিউ ছাত্রছাত্রী রয়েছে, নতুন ক্যান্ডিডেটস, তাদেরকে বলবো হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক তোমাদের কমেন্টে পিন করা রয়েছে, সেখানে গিয়ে জয়েন করতে পারো বা ডেসক্রিপশানে গেলেও কিন্তু পেয়ে যাবে। দেখো, মুর্শিদাবাদের হাজারদুয়ারি কে তৈরি করেন? উত্তর আমি বলে দিয়েছিলাম যে নবাব নাজিম হুমায়ুন ঝাঁ। নবাব নাজিম হুমায়ুন ঝাঁ হয়ে যাবে রাইট আনসার। নেক্সট কোশ্চেন দেখো যে পাথরের ফাটলে জন্মানো উদ্ভিদকে কি বলে? সাইপোফাইট তো হবে না, সাইক্রোফাইট হবে না, উত্তর হয়ে যাবে চ্যাসোফাইট। চ্যাসোফাইট বলা হয় পাথরের ফাটলে জন্মানো উদ্ভিদকে। নেক্সট কোশ্চেন দেখে ফেলো যে সমুদ্রগামী জাহাজে জলের নিচে পাইপলাইনে মরিচা পড়ার হাত থেকে রক্ষা করার জন্য কি যুক্ত করা হয় বলো? কপার ব্লক, তারপরে platinum block, lead block, magnesium block. উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে ম্যাগনেসিয়াম ব্লক। এবং এই ম্যাগনেসিয়াম ব্লককে মনে রাখবে একটা বিষয় যে রাইট, স্যাক্রিফিসিয়াল অ্যানোডও বলা হয়ে থাকে কিন্তু, স্যাক্রিফিসিয়াল অ্যানোড। ম্যাগনেসিয়াম বেশি সক্রিয় হওয়াই লোহাকে মরিচার হাত থেকে রক্ষা করে, এটা তোমরা জানো বা তোমরা সায়েন্সের যারা স্টুডেন্টস রয়েছে তারা ভালো করে বিষয়টি জানো। তো এই ম্যাগনেসিয়াম ব্লককে যেটা সমুদ্রগামী জাহাজে জলের নিচে পাইপলাইনে মরিচার হাত থেকে রক্ষা করার জন্য যুক্ত করা হয়, তো এটাকে বলা হয় sacrificial anode. Next question and very important question যে উষ্ণতা বৃদ্ধিতে দোলক ঘড়ি, তোমরা দোলক ঘড়ি সম্পর্কে জানো তো দোলক ঘড়ি কি হয়? ফাস্ট যায়, স্লো যায়, বন্ধ হয়ে যায়, না কোনো পরিবর্তন হয় না? উত্তর হবে স্লো হয়ে যায়, অর্থাৎ ধীর হয়ে যায়। মানে দেখো কেন হয়, কারণ উষ্ণতা বাড়লে দোলকের দৈর্ঘ্য বেড়ে যায়, এর ফলে দোলনকাল বৃদ্ধি পায় এবং ঘড়ি স্লো হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার।
নেক্সট কোশ্চেন দেখো, হিন্দেলা মহল ভারতের কোন রাজ্যে অবস্থিত? হিন্দেলা মহল, উত্তর করো। আর প্রত্যেককে বলবো আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটাকে লাইক করে দাও, প্রত্যেক ছাত্রছাত্রী এক্ষুনি লাইক করো, প্রত্যেকের কাছ থেকে কিন্তু আমি লাইক চাই এবং পারলে হাইপ করে দিতে পারো। দেখো, হিন্দোলা মহল ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। এবং মধ্যপ্রদেশের কোথায় অবস্থিত? মান্ডুতে অবস্থিত মধ্যপ্রদেশের হিন্দেলা মহল। ভালো করে মনে রাখবে, আবারও বলছি, হিন্দেলা মহল, হিন্দেলা মহল মধ্যপ্রদেশের মান্ডুতে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো তোমাদের সামনে, ঝটপট রাইট অ্যান্সার করো কমেন্টে। দেখো, কংগ্রেস আন্দোলন অস্ত্রবিহীন গৃহযুদ্ধ, কে বলেছিলেন এই কথাটি? কংগ্রেস আন্দোলন অস্ত্রবিহীন গৃহযুদ্ধ, উত্তর হয়ে যাবে স্যার সৈয়দ আহমেদ খান। স্যার সৈয়দ আহমেদ খান হয়ে যাবে রাইট অ্যান্সার। তো এর সঙ্গে জেনে রাখবে যে স্যার সৈয়দ আহমেদ খানের সঙ্গে কোন আন্দোলনের নাম বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে আলিগড় আন্দোলন। এই কোশ্চেনটার উত্তর সবাই তুড়ি মেরে উড়িয়ে দিবে আশা করি। দেখো, শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যা করে কে? রাষ্ট্রপতি তো হবে না, চূড়ান্ত ব্যাখ্যা ফাইনাল একদম চূড়ান্ত ব্যাখ্যা করে সুপ্রিম কোর্ট। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস কোন দেশের নাগরিক? বলো, চটপট রাইট আনসার করো। উত্তর হয়ে যাবে পর্তুগালের নাগরিক অ্যান্তনিও গুতারেস। আরেকবার দেখে নাও বানানটা, রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। নেক্সট কোশ্চেন দেখো যে পাখি সব করে রব রাতি পোহাইল গানটির রচয়িতা কে? আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকে ছোটোবেলায় পড়েছি, উত্তর করো কমেন্ট এখন। তো প্রত্যেক নতুন ছাত্রছাত্রীদের বলবো হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে নাও, খুবই ইম্পর্টেন্ট, লিঙ্ক কমেন্টে রয়েছে এবং তাছাড়া তোমরা ডেসক্রিপশানেও পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে নাও, সাবস্ক্রাইব করে নাও। আর প্রত্যেক ক্যান্ডিডেটসদের বলবো কমেন্ট করে জানাও কেমন লাগছে আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি, কতটা সঠিক উত্তর তোমরা, কতগুলোর সঠিক উত্তর তোমরা দিতে পেরেছো সেগুলো কমেন্টে লিখে পাঠাও। দেখো, এটার উত্তর হয়ে যাবে মদন মোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব রাতি পোহাইলে মদন মোহন তর্কালঙ্কারের গান। নেক্সট কোশ্চেন, আমি প্রিভিয়াস ক্লাসে এটা করিয়েছি যে নিউরোপ্যাথি রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? বলো, ঝটপট রাইট অ্যান্সার করো। উত্তর কী হবে? উত্তর হবে নিউরোপ্যাথি, নিউরোপ্যাথি। উত্তর কী হবে? Vitamin B12। Next question দেখো, পারমাণবিক ব্যাসার্ধ মাপা হয় কোন মিটারে? উত্তর কী হবে? ন্যানোমিটারে মাপা হয় পারমাণবিক ব্যাসার্ধ। নেক্সট কোশ্চেন যে মার্কিউরাস আয়নের যোজ্যতা কত? বলো দেখি, সায়েন্সের যারা ছাত্র রাইট অ্যান্সার করো কমেন্টে ঝটপট। মার্কিউরাস আয়নের যোজ্যতা কত? উত্তর হয়ে যাবে 1। নেক্সট কোশ্চেন, কার ইলেকট্রন আসক্তি সর্বাপেক্ষা কম? নাইট্রোজেন, বোরন, অক্সিজেন না পারদ? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে নাইট্রোজেন। নাইট্রোজেনের ইলেকট্রন আসক্তি সর্বাপেক্ষা কম। নেক্সট কোশ্চেন দেখে নাও যে 100 ডিগ্রি সি তাপমাত্রায় সমান হলো কত কেলভিন? 100 ডিগ্রি সি তাপমাত্রা মানে 373 কেলভিন বলতে পারো। সাদা আলোর বর্ণালীতে প্রিজম কর্তৃক কোন রঙের আলো বিচ্ছুরণ সর্বনিম্ন?
বলো উত্তর রাইট অ্যান্সার করো কমেন্টে। সাদা আলোর বর্ণালীতে প্রিজম কর্তৃক কোন রঙের আলোর বিচ্ছুরণ সর্বনিম্ন? লাল, হলুদ, নীল, বেগুনি। তো ওটার রাইট অ্যান্সার হয়ে যাবে লাল, লাল আলোর বিচ্ছুরণ সর্বনিম্ন। Next question and very important question for the exam. দেখো যে প্লবতার ধারণা কে দেন? এটা পরীক্ষায় আসবেই। অনেকে বলছে সায়েন্স থেকে কোশ্চেন তো আসবে না, ভুল। জিকের মধ্যে যারা গ্রুপ সি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে বিশেষ করে তো সায়েন্সের ওপর কোশ্চেন আসছেই, আর যারা গ্রুপ ডি তাদের ক্ষেত্রে আসবে কিন্তু একটা দুটো। সো তোমাদেরকে সায়েন্স বিষয়ে কিন্তু প্রিপারেশান নিতে হবে। তোমরা ভাবছো যে সিলেবাসে নেই, তা না, জিকে জেনারেল নলেজের মধ্যে রয়েছে সব। দেখো যে প্লবতার ধারণা কে দেন? উত্তর কী হয়ে যাবে? আর্কিমিডিস হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নাও যে তো কোষের তড়িৎচালক বলের একক কি? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে ভোল্ট। নেক্সট কোশ্চেন, কোনটি একমাত্র ভেক্টর রাশি? একমাত্র ভেক্টর রাশির কথা আসলে হয়ে যায় প্রাবল্য, মনে রাখবে, কারণ এগুলো কোনোটাই ভেক্টর রাশির মধ্যে পড়ছে না। নেক্সট কোশ্চেন যে কোন জোড়টি মাত্রা অনুরূপ? মাত্রা অনুরূপ, দেখো বল ক্ষমতা তো হবে না, অনুরূপ মাত্রা, ভর ওজন হবে না, কৌণিক ও রৈখিক হবে না, টর্ক ও কার্য হবে, টর্ক ও কার্য, এবং দুটির মাত্রা মনে রাখবে ML2 T -2, ঠিক আছে, টি, এটা টি, টি -2, মাথায় -2। নেক্সট কোশ্চেন, এই কোশ্চেনটা is very important question এবং প্রত্যেকে একদম ঝড় তুলে দাও কমেন্টে, রাইট অ্যান্সার করে ফেলো যে নিউ দিল্লির রাজপথের নাম পরিবর্তন বা চেঞ্জ করে কী রাখা হয়েছে? অপশন দেখতেই হবে না, উত্তর হয়ে যাবে কর্তব্য পথ। নেক্সট কোশ্চেন দেখো যে ভারতীয় রেলের মুম্বাই স্টেশনে মেঘদূত মেশিন রয়েছে, এই মেশিনের কাজ কি বলো? মেঘদূত মেশিনের কাজ কি? এই মেশিনের কাজ হচ্ছে বায়ু থেকে জল উৎপাদনে সাহায্য করা আর কি, বায়ু থেকে জল উৎপাদনে। তো এটা হচ্ছে বায়ু থেকে জল উৎপাদনকারী মেশিনের নাম কি, যেটি মুম্বাই স্টেশনে আছে, সেটির নাম হচ্ছে মেঘদূত মেশিন, মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, আমরা প্রিভিয়াস ক্লাসে আলোচনার মাধ্যমে বা এমসিকিউ প্র্যাকটিস করাকালীন বলেছিলাম যে ভারতের গ্লাসগো বলা হয় হাওড়া শহরকে। তো এবার কোশ্চেনটা একটু ঘুরিয়ে গেল যে ইংল্যান্ডের এই গ্লাসগো শহর কোন শিল্পের জন্য বিখ্যাত? তো উত্তর কি হয়ে যাবে? ইঞ্জিনিয়ারিং শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন দেখো, 1946 সালে কোন মিশন ভারতে আসে? উত্তর হয়ে যাবে ক্যাবিনেট মিশন। দেখো অশোককে প্রিয়দর্শী বলা হয়েছে কোন লিপিতে বলো? প্রিয়দর্শী অশোককে বলা হয় কোন লিপিতে বলা হয়েছে? এটা বলা হয়েছে মাস্কি লিপিতে, মাস্কি লিপিতে বলা হয়েছে। আর অশোকের শিলালিপির পাঠোদ্ধার কে করেছিলেন? এটা আমি প্রিভিয়াস ক্লাসে বলেছি। অশোকের শিলালিপির পাঠোদ্ধার কে করেছিলেন? তোমরা কমেন্টে আমাকে জানাও, এটা কমেন্টের টাস্ক থাকলো তোমাদের জন্য। কে উদ্ধার করেছিলেন অশোকের শিলালিপি পাঠোদ্ধার? নেক্সট কোশ্চেন দেখো যে প্রথম কোন ভারতীয় মহিলা এশিয়ান গেমসে স্বর্ণপদক জয়লাভ করেন? উত্তর হয়ে যাবে, দেখো অপশানগুলো দেখে নাও, মীরাবাই চানু, তারপরে সানিয়া মির্জা হবে না, কমলজিৎ সান্ধু হবে রাইট অ্যান্সার, এবং তিনি সোনা জিতে মানে গোল্ড জিতেছিলেন 400 মিটার দৌড়ে। হ্যাঁ, 400 মিটার দৌড়ে, এবং এর সালটি ছিল 1970, মানে 1970, মানে 1970। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় প্রথম জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেয়েছিলেন? বলো জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড। উত্তর হয়ে যাবে জি শঙ্কর কুরুপ। নেক্সট কোশ্চেন দেখো যে নিচের কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার ক্রস করেছে? বলো গোদাবরী, তারপরে হচ্ছে ভাইগাই, মহানদী আর সুবর্ণরেখা। উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে সুবর্ণরেখা। নেক্সট কোশ্চেন দেখে না যে অর্থনৈতিক জরুরি অবস্থার উল্লেখ সংবিধানের কততম ধারায় আছে? বলো, চটপট কমেন্টে রাইট অ্যান্সার করো। উত্তর হয়ে যাবে 360 নম্বর ধারায় রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, তৎকাল টিকিট বুকিং আমরা প্রত্যেকেই জানি, তো তৎকাল টিকিট বুকিং পরিষেবাটা কবে চালু হয়েছিল? উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে 1997 সালে। 1997 সালে চালু হয়েছিল তৎকাল টিকিট বুকিং পরিষেবা। সো প্রত্যেককে বলবো ক্লাসটি কিন্তু লাইক করে দিতে হবে, প্রত্যেককে বলবো লাইক করে দিতে হবে এবং পারলে তোমরা হাইপ করে দিও একবার করে। তো প্রত্যেককে বলবো লাইক করতে হবে এবং নতুন ছাত্রছাত্রীদের বলবো সাবস্ক্রাইব করে নাও, ভেরি ইম্পর্টেন্ট জিকে কভার হচ্ছে আজকে। নেক্সট কোশ্চেন তোমাদের সামনে, কমেন্টে ঝটপট রাইট আনসার করে একদম উড়িয়ে দাও। ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? এটা আমি তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও এমসিকিউ প্র্যাকটিস দিয়েছিলাম, সেখানে তোমরা করেছো। তো উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ হয়ে যাবে রাইট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ কোনটি? উত্তর করো। পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ বৈকাল হ্রদ হয়ে যাবে রাইট আনসার, বৈকাল হ্রদ। নেক্সট কোশ্চেন যে পর্ণমোচী গাছে কি হয়? গ্রীষ্মকালে ফুল ঝরে যায়? না, উত্তর হবে শীতকালে পাতা ঝরে যায় পর্ণমোচী গাছে। আচ্ছা, তোমরা উত্তর কমেন্টে করো দেখি যে পর্ণমোচী গাছের কয়েকটা উদাহরণ দাও দেখি কমেন্টে, ঝটপট রাইট আনসার করো কমেন্টে যে কয়েকটা পর্ণমোচী গাছের উদাহরণ বলো কি কি হবে। নেক্সট কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি, এটা আমি না তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্র্যাকটিস করতে দিয়েছিলাম, তোমরা প্রত্যেকে রাইট আনসার করেছো। Congratulations for those students who answered rightly. So তোমাদের বলবো কমেন্টে এটা রাইট আনসার করে ফেলো ঝটপট এখনই। তো এটার উত্তর হয়ে যাবে না দেখেই যে doctor B R Ambedkar. Next question তোমাদের স্ক্রিনের সামনে এবং ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, বললাম না প্রথমে যে স্পেশাল ডোজ এটা একটা। তো বিগ ব্যাং থিওরি বিবৃত করে কি বিবৃত করে বলো? বিগ ব্যাং থিওরিটা কি বিবৃত করে? বিবৃত করে ব্রহ্মাণ্ডের সৃষ্টি, big bang theory. Next question দেখে ফেলো যে মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হয়ে যাবে গাম্বুসিয়া, গাম্বুসিয়া ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন যে নিচের কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? এটা আমি তোমাদের আজকেই মর্নিংয়ে আমি দিয়েছি তোমাদের প্র্যাকটিসের জন্য। অনেকে রাইট অ্যান্সার করেছে, অনেকে ভুল করছে, অনেকে সর্বভুল করে দিচ্ছ, মাংসাশী করে দিচ্ছ, তেমনটা নয়, মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ভালো করে আগে নয়টাকে ফলো করো, ফোকাস করো। কোশ্চেন বারবার বলছি, পরীক্ষা চলাকালীন কোশ্চেনটাকে ভালো করে আগে পড়তে হবে। তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে স্বভোজী, মানুষ কোনোভাবে স্বভোজী হয় না। নেক্সট কোশ্চেন দেখো, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পারে বলো? ডলফিন, হংসচঞ্চু, তিমি, ডুগং। উত্তর কি হয়ে যাবে এটার? উত্তর হয়ে যাবে হংসচঞ্চু।
সেই কারণে একে কিন্তু প্লাটিপাস বলা হয়। প্ল্যাটিপাস, প্ল্যাটিপাস বলা হয়। কাকে বলা হয়? হংসচঞ্চুকে প্ল্যাটিপাস বলা হয় এই কারণেই। নেক্সট কোশ্চেন দেখো যে রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? বলো, প্রত্যেকে রাইট আনসার করো। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? প্রত্যেককে বলবো লাইক করে দিতে হবে কিন্তু আজকের ক্লাসটি, এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও, গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটি। দেখো রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin A. Next question দেখো যে নিচের কোন রোগটির কারণে ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়? নয়, ফোকাস করো, ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়। উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে, এটা দেখতে হবে না, উত্তর হবে আমাশয়। আমাশয় হচ্ছে মনে রাখবে একটি প্রোটোজয়া বা আদ্যপ্রাণী ঘটিত রোগ এটা একটি। নেক্সট কোশ্চেন তোমাদের স্ক্রিনের সামনে কমেন্টটা উড়িয়ে দাও একদম পুরো কোশ্চেনটা। দেখো কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? বলো, চটপট রাইট অ্যান্সার করে ফেলো কমেন্টে, আমার আগে উত্তর দেওয়ার চেষ্টা করো। তো কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে hydrogen. Hydrogen green house gas নয়। বাকি methane CH4 green house gas অবশ্যই, নাইট্রাস অক্সাইডও গ্রিন হাউস গ্যাস, কার্বন ডাইঅক্সাইডও green house gas. Next question দেখো, রাজ্য সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকেন? উত্তর কী হবে এটার? উত্তর হয়ে যাবে বিধানসভা। নেক্সট কোশ্চেন, প্রত্যেকে পারবে এটার উত্তর আশা করি, যে পশ্চিমবঙ্গের কোন জেলায় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় অবস্থিত? পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ। উত্তর হয়ে যাবে বীরভূম, বীরভূমে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো যে প্লেয়িং it my way বইটির লেখককে? প্লেয়িং it my way, আচ্ছা তোমাদের আমি বুকস অ্যান্ড অথার্স বলে একটি চ্যাপ্টার দিয়েছিলাম, সেটার উপরও ক্লাস দিয়ে দিয়েছি। তো সেই বুকস অ্যান্ড অথার্সের চ্যাপ্টারটা কিন্তু ভালো করে দেখে নাও, এখনও যদি না দেখে থাকো, নতুন ক্যান্ডিডেটসদের উদ্দেশ্যে বলছি। তো প্লেয়িং it my way বইটির লেখক হলেন সচিন তেন্ডুলকার। নেক্সট কোশ্চেন দেখো যে মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে কত সালে হারিয়েছিল? বলো। উত্তর হয়ে যাবে, অপশান দেখে নাও ঠিক করে আগে, 1901 সাল, 1905 সাল, 1910 আর 11। উত্তর হয়ে যাবে 1911 সাল। নেক্সট কোশ্চেন দেখো যে ধ্যানচাঁদ কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর কী হবে? ধ্যানচাঁদ আমরা প্রত্যেকেই জানি হকির সঙ্গে যুক্ত ছিলেন, এবং ভারতের জাতীয় খেলাও হকি, বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। দেখবে তোমাদের স্ট্যাটিক জিকের একটি আমি ক্লাস দিয়ে দিয়েছি, ওখানে প্রায় ডিটেলস বলে দিয়েছি একদম। নেক্সট কোশ্চেন দেখো যে ভারতের কোন রাজ্য সরকার গতিধারা প্রকল্পটি চালু করেছিলেন? এবারকার আসার চান্স 100%। গতিধারা, গতিধারা প্রকল্প ভালো করে মনে রাখো, গতিধারা প্রকল্প পশ্চিমবঙ্গের, গতিধারা প্রকল্প হলো পশ্চিমবঙ্গের। নেক্সট কোশ্চেন, প্রত্যেকে পারবে আশা করি এটার উত্তর। বেঙ্গল কেমিক্যালস কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হবে প্রফুল্ল চন্দ্র রায়, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠাতা। Next question and this is question number 59। দেখো টোফু কিসের থেকে তৈরি হয়? টোফু কিন্তু সয়াবিন দুধের দই থেকেই তৈরি হয় টোফু। নেক্সট কোশ্চেন, So this is the last question 60। So কোনটি পুনর্ভব শক্তি, পুনর্ভব শক্তির উদাহরণ নিচে কোনটি? সো প্রত্যেক ছাত্রছাত্রীদের বলবো, যারা নতুন ক্যান্ডিডেটস রয়েছে তাড়াতাড়ি চলে যাও, হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে নাও, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে কমেন্টে, ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, চ্যানেলে দেওয়া রয়েছে। তোমরা ঝটপট কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে নাও এবং প্রত্যেককে বলবো লাইক করো এবং এখনই উত্তর করো কমেন্টে যে কতগুলো সাকসেসফুলি অ্যাটেম্প্ট করতে পেরেছো, কত মার্কস সঠিক এসেছে তোমার 60-র মধ্যে, প্রত্যেকে জানাও, আমি সেই লেভেলে তাহলে কোশ্চেন করতে পারবো। আস্তে আস্তে কিন্তু আমি লেভেল বাড়াচ্ছি। এই এক মাসে আমাদেরকে জিকে সম্পর্কে একদম হাতিয়ার হয়ে যেতে হবে, চাবুক হয়ে যেতে হবে। তো সেই কারণে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন প্রেস করে নাও, ক্লাসের নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে খুব শীঘ্র। সো দেখো এটার উত্তর হয়ে যাবে সৌরবিদ্যুৎকে বলা হয়, মানে পুনর্ভব শক্তির উদাহরণ সৌরবিদ্যুৎ। সো এখানে ক্লাসটি শেষ করে দিলাম আজকে। নেক্সট ক্লাস আশা করি আরও ডিটেলসে আসবে এবং আরও কঠিন হার্ড লেভেল আসবে, কারণ সহজগুলো আমি যতগুলো ক্লাস দিয়েছি প্রিভিয়াস যে ক্লাসেসগুলো তোমরা দেখতে পাবে চ্যানেলে সব করে দিয়েছি। আস্তে আস্তে আমি মডারেট টু হার্ডে যাচ্ছি। সো তোমরা কিন্তু প্রিপারেশান খুব ভালো করে চালিয়ে যেও, প্রত্যেককে কিন্তু পেতেই হবে চাকরি এবং সফল হতেই হবে, এরকম জেদ রেখে পড়ো, পড়াশোনা করো। সো thank you, আজকের ক্লাস এখানেই কনক্লুড করে দিলাম।